মেয়ে বাড়ি চলে এসেছে। এই যে মেয়ে এখন একটু সুস্থ আছে মোটামুটি, এখনো সর্দি ঝরছে, ছুটি দিয়ে দিয়েছে, কারণ মানে ওখানে থাকতে চায় না, খুব ছটফট করে, তার জন্য আমরা এই চলে এসেছি আর ছুটি দিয়ে দিয়েছে। আর এই যে মেয়ে সব জামা কাপড় দেখাচ্ছে। তো তোমাদেরকে কিছু কথা বলতে আমি আজকে এলাম। তো অনেকে আমার মেয়েকে আশীর্বাদ করেছে, আমি ব্লগ ভিডিও ছাড়তে পারিনি দুদিন ধরে, কারণ হসপিটালে ওখানে পারমিশন নেই। তবু আমি ছোট্ট করে একটুখানি তুলে রেখেছি, সেটাই তোমাদের সঙ্গে ধরে তুলছি, তোমরা দেখো। আর বলতে চাই যেটা, যারা সুখের দিনে থাকে সেরকম লোকের আমার দরকার নেই, দুঃখের দিনে যারা থাকে তারাই আমার আসল আপনজন। যেরকম তোমরা আমাকে কমেন্ট করে বলছো, দেখো 12 ঘন্টা জার্নি করে আমার বাবার বাড়ি থেকে লোক আসতে পেরেছে, বাবা এসছে, আমার মেয়েকে কতটা ভালোবাসে তাহলে দেখো। যেই শুনেছে নাতনির শরীর খারাপ দৌড়ে চলে এসছে। আর তোমরা অনেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট করেই যাও এভাবে। আর মেয়ের শরীর খারাপ থাকতে চাইছে না। এই যে 3টা দিন হসপিটালে থেকেছি, একজনে একটা বাচ্চাকে সামলানো যে কতটা কষ্টের, তাহলে আমার আপনজন কোথায় আছে, তাই না? আপনজন আমার কেউই নেই, আপনজন তোমরা আছো, তোমরা একটু সাপোর্ট করবে তাহলেই হবে। মেয়েটাকে নিয়ে একা একা থেকেছি, হাজবেন্ড যতটা পেরেছে গেছে থেকেছে, ও রাত্রে ওখানে গাড়িতে ঘুমিয়েছে, মেয়ের জন্য চিন্তা করেছে। আর হাজবেন্ডের একজন বন্ধু গেছে মনোজদা, তাছাড়া আমাদের কেউই নেই। সত্যি কথা বলতে আমি সত্যি কথা বলতে ভয় পাই না, কারণ সুখের দিনে যারা থাকবে তাদের আমার দরকার নেই, যারা আমার কষ্টের দিনে থাকবে তারাই তো আমার আপনজন, তাই না? আমরা মশারির ভিতরে কি করছি বলতো, আমার মেয়েকে সারপ্রাইজ দিচ্ছি ঘুম থেকে উঠিয়ে। আমরা না, ওর বাবা মানে আমার হাজবেন্ড। তো দেখতে পাচ্ছ মেয়ে ঘুমিয়েছিল, ঢোল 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 এখনো করছে। তো মেয়ের জন্য দেখো চকলেট এনেছে বাবা, বাবা চকলেট এনেছে তোমার জন্য, হ্যাঁ খাবা? আরো দেখো কি এনেছে, এই দেখো তোমার বাবা খেলনা নিয়ে এসেছে, দেখো এগুলো সব কালার, হলুদ কালার, গোলাপি কালার, সব কালার আছে, দেখতে পাচ্ছ? দেখো ইয়ে, আরো দেখবা, এ দেখো তোমার জন্য কোলগেট নিয়ে এসেছে, ব্রাশ করবা তার জন্য, এ দেখো কোলগেট। ইয়ে মেয়ে ঘুমিয়ে ঢোল ঢোল করছে। ঘুমিয়ে যদি আমরা সারপ্রাইজ পাই তাহলে কার না ভালো লাগে বলো তো, ঘুম থেকে উঠে উঠে। তো এই যে মেয়েকে পড়াশোনা শেখানোর জন্য খুব মোবাইলে নেশা হয়ে গেছে, তার জন্য অ আ বই, এই যে বই ABCD বলবো 1 2 3 4, এই দেখো বই বই এ। তো এই দেখো আরো বই মেয়ের জন্য ইংলিশ শেখানোর জন্য ওয়ার্ড আছে এগুলো সব। এই দেখো আরেকটা বই, এটা কি গো, এটা কি, এটা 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 কি? বাঘ, দেখতে পাচ্ছ? মানে ও অনেক কিছু, ওর ব্রেন ভালো, মানে যে কোনো জিনিস ওকে একবার দেখিয়ে বললে ওটা বুঝতে পারে, সেটা দেখে আমরা আগ্রহ করে ওর জন্য বই নিয়ে এসেছি।
কি ও নিজে বললো বাঘ?
হ্যাঁ হ্যাঁ।
কারো জিজ্ঞেস করতো।
মা এটা কি গো, এটা এটা কি, এটা কি? আর বলবে না এটা। এটা কি গো, এটা এটা কি শোনো মা,
মা এটা কি গো এটা?
এটা কি, এটা বলে দাও তো, এই যে ভিডিওতে বলে দাও তো, এটা কি, এটা কি, এটা কি গো?
এ কি এটা গো?
এটা বলবে না, দাঁড়াও। আচ্ছা অন্য কিছু তোমাদেরকে দেখাচ্ছি, ও এমন জিনিস চিনে, দাঁড়াও আমি বলছি না। এই যে এখানে কি গো, এই যে স্বাগতা, এটা কি? দেখো এটা কি, এটা এটা কি, কি এটা?
কি এটা? কি গো?
টাইগার, বাঘ।
এই যে এই যে এই যে দেখো তো, এ কত কিছু না, এ স্বাগতার জন্য। এ তারপরে এনেছে দোলনা। ও দোলনা চড়তে খুব ভালোবাসে। আমি বাইরে শাড়ি দিয়ে দোলনা বানিয়ে দিয়েছি, কি করব, এতদিন পর্যন্ত দোলনা কিনে দিতে পারিনি আমরা। তোর বাবা আজকে দোলনা নিয়ে এসেছে, এই যে দেখো।
আর বোন কি শুধু একাই গিফট পাবে, আর দিদি কি পাবে না?
হ্যাঁ বল বল, ও ভাবছে এগুলো বল, এগুলো খেলনা, কত খেলনা তোমার জন্য, দেখছো?
খুলে দাও।
ইয়ে ইয়ে
কি স্বাগতা মা, এটা খেলনা?
খেলনা দেখো, এই জন্য ইয়ে এই দেখো, এই যে ইয়ে কত সুন্দর।
ওই মুখিটা খুলতে হবে, মুন্ডটা মনে হয়।
এই নাও, এই যে একটা, দুটা, তিনটা, চারটা, এই দেখো কতগুলা। ইয়ে ইয়ে ইয়ে। তো মেয়ের জন্য খুবই টেনশন হচ্ছিল, তিনটা ইনজেকশন হয়েছে, সেই মানে ও কোনো কিছু খাচ্ছিল না, কিছু করছিল না, আমাদের দেখে খুবই মন খারাপ লাগছিল। এই যে দেখো আমি দুধ পর্যন্ত কিনে নিয়ে এসে এটাতে ভরেছি, যে যদি বুক অন্য দুধ খায় সেটাও খায়নি। দুধ খাবা? একটু খাই নাও,
খাও মা খাও।
একটু খেয়ে নাও একটু। তো ওকে খাওয়ানো যায় না, দুধ খাই না তার জন্য। তো আর এর জন্য আমরা সারপ্রাইজ দিলাম, মানে আমিও সত্যি অবাক হয়ে গেছি, আমি ভাবতেই পারিনি যে হাজবেন্ড মেয়ের জন্য এত কিছু নিয়ে আসবে। তার জন্য বলছি সোনা মা ঘুমিয়ে গেছে, আমি বলছি হ্যাঁ। তখন ওর মনটা একদম খারাপ হয়ে গেল। হ্যাঁ এটা এখানে রাখো তো, এইভাবে রাখো, এইভাবে দিয়ে এইভাবে সব রাখতে হয়, এইভাবে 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 দিয়ে এভাবে লাগিয়ে দিতে হয়। এবার তুমি, হ্যাঁ দেখি ও একবার শিখতে পারে কিনা। হ্যাঁ তুমি ভরো তো, তুমি ভরো, এখানে ভরো, ভরো ভরো, এখানে রাখতে হবে এখানে। তো দেখো আমি তোমাদেরকে কি বললাম যে ও একবার যেই জিনিস দেখে ও পারে, কারণ আমরা এটা তো নতুন নিয়ে আসলো এক্ষুনি, তোমাদেরকে দেখালাম সেটাও বুঝে গেছে। এখানে ভরে দাও, এখানে কত কিছু না সোনামা, ওর ঘুম চোখ ঢুলঢুল করছে। আর তোমার জন্য তোমার বাবা কেক নিয়ে এসছে, এই যে দেখো, তোমাকে তো দিতেই ভুলে গেছি। এই দেখো কেক, এই দেখো চকলেট, এই যে পেন্সিল নিয়ে এসছে, কলম এটা, হ্যাঁ এটা দিয়ে লিখবা। হ্যাঁ, আর এই যে চকলেট। আজকে প্রমিস ডে, তাই না? তার জন্য সোনামার আমাদের সবার প্রমিস থাকলো, একে অপরের পাশে থাকবো সুখ দুঃখে। না মা? বাবা নিয়ে এসছে? ও আচ্ছা, তোমার বাবা বাবা নিয়ে এসছে। হ্যাঁ, হাই করে দাও, যে ভিডিও চলছে, হাই করে দাও।
এদিকে হাই করে দাও তো।
এটাতে একটা রাখবা, এগুলো রাখতে হবে এভাবে। সবগুলো রাখো, সবগুলো রাখো। এখন মেয়ে চকলেট খাবে। তো চলো, এই যে দোলনাটা দেখতেই পাচ্ছ,
তো ও নিয়ে দোলনাটা নিয়ে
ও মা, ও আগে দোলনাতে উঠবে তাই আসছে। দোলনায় উঠবা? হ্যাঁ, গাড়ি ভেবেছে, এরকম কালার গাড়ি দেখে এসছে।
দোলনা উঠবা?
পাশে একজনে গাড়ি চালাচ্ছিল, ওর খুব ইচ্ছা ওই গাড়িটা নেওয়ার জন্য। ওর জন্য দেখো গাড়ি ভাবছে ও, ও ভাবছে গাড়ি, ওখান থেকে আর আসে না।
আনবো আনবো, গাড়ি আনবো।
চলো তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে আসছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। উম্মা দিয়ে দাও। আচ্ছা ওদেরকে উম্মা দিয়ে দাও তো, উম্মা দিয়ে দাও, উম্মা। এ বাবাকে দিয়ে দাও তো, বাবাকে উম্মা দিয়ে দাও, বাবাকে উম্মা দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, উম্মা দিয়ে দাও।
আমাকে দাও, আমাকে।
ওর বাবা বাইরে গেলে তবে দিবে, টাটা করে দাও, টাটা টাটা।
তো টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও মা,
ওই যে মোবাইলে টাটা করে দাও, মোবাইলে টাটা।
টাটা।
পিছন ক্যামেরা বুঝতে পারছেন, সামনে ক্যামেরা হলে ওকে বলতে হতো না, সব দেখাতো। একটু ব্যাক করে দেখো তোমরা, সব দেখাচ্ছে। সব করো। তোমাদেরকে আমি ব্যাক করে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি ও কি করছে না করছে, দেখাবে সব, দেখিও। চলো ব্যাক ক্যামেরাতে দেখাও।
তো দোল দোল দুলানি রাঙা মাথায় চিরনি, আমার মেয়ে দেখো কি বদমাইশি, দোলনা খাচ্ছে আর মোবাইল টিপছে। বাহ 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 স্বাগতা, বাহ, কি তুমি দোলনা খাচ্ছ? রাম রাম হরে হরে বলো তো, হরে কৃষ্ণ বলো তো। জয় গুরুদেব, জয় গুরুদেব প্রভুপাদ। টাকা স্বাগতা, টাটা করে দেখছো, ওর মোবাইল নিজে নিজে চেঞ্জ করছে, নিজে নিজে দেখছে। বাহ বেটি বাহ, সাবাস, দোল দোল। তো দেখতে পাচ্ছ নিজে নিজে মোবাইল চেঞ্জ করছে আর দেখছে। বাপরে, আমার মেয়ে কত পাকা বুড়ি, নিজে নিজে মোবাইল টিপছে আর মোবাইল দেখছে। আর ওর মা দেখো কি করছে।
হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে পড়াশোনা করছে দোলনাতে। বাপরে, এরকম যদি পড়াশোনা করতে হয় তাহলে তো গীতা একদম মানে কি বলবো, এই বয়সে একেবারে পড়াশোনা এটা তোমাদেরকে দেখাচ্ছে তার জন্য।
যা দুষ্টু হয়েছে এখন, কোনোভাবে সামলাতে পারি না, রাখতে পারি না।
কি কি করছো স্বাগতা? পড়াশোনা করছো তুমি? কি পড়ছো? হ্যাঁ,
ঘুমাবো।
কি পড়ছো তুমি? পড়া হয়ে গেল?
আমি জানি ওকে।
দোল দোল পড়া পড়ছে। দেখো আমার মেয়ে দোল দোল করছে আর বই পড়াশোনা করছে। আর কি করবে ও? কি করছো? হ্যাঁ, প্যাক প্যাক করো তো। বাজাও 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 বাজাও, প্যাক প্যাক। কা কা। আর ওর মা চিন্তায় চিন্তায় আছে, কিসের চিন্তা?
যদি পড়ে যায় সেটা লাগবে, অ্যাঙ্গেলটা বেঁকে একদম উঠে যায়।
এইভাবে আটকানো আছে। আর এই যে স্বাগতা দোলনা খাচ্ছে, তাই তো? ওর মা ধ্যান করছে। কেউ? ও এটা বাজাও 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 বাজাও।
এখানে দুটো শাড়িটাকে
হে এ এ এ জিঙ্কে চিকা।
শাড়ির ভিতরে ভরে দিতে হবে এটা, তাহলে ছিড়বে না। কুর্তিটাকে
কি খাওয়াচ্ছ? বিস্কুট খাওয়াচ্ছ? হ্যাঁ, এই দেখ, high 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 high. এই দে দে হনুমান দেখ, এদিকে দেখ, এদিকে এদের দে দে, এদের খেচে দে, এদের খেচে দে, এই দে আমাদের সাথে খেচে দে। না খাচ্ছে, হ্যাঁ গায়ে দেখায় না, দেখায় না। এগুলো খাও খাও। আরেকটা বিস্কুট দাও, আরেকটা বিস্কুট দাও, আরেকটা বিস্কুট দাও, খা। আরেকটা বিস্কুট দাও। হুই, এটা দেখাতে হয় না। দেখো খাচ্ছে, বলো আমাদের সাথে খাচ্ছে, বলো। এই আমাদের সাথে খাচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই আমরা একসাথে কত কাছে বসে, বলো। আমরা হনুমানের সাথে দেখো বসে আছি আর আমরা বিস্কুট খাওয়াচ্ছে স্বাগতা, তাই না স্বাগতা? এই দেখ, হাই হাই, আমরা হনুমানের সাথে খাওয়াচ্ছি। এগুলো দেখাই না, দেখাই না। দেখ, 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 এই দেখ, এই হাই, এই লে লে লে, এই।
খাবি আর খাবি আর খাবা আর খাবা বল আর খাবা আর খাবা বিস্কুট খাবা বিস্কুট দাও এলা বিস্কুট দাও এলা বিস্কুট দাও দে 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 এই যে দে দাও এই যে নিয়ে নিল খিদা পেয়েছে না। হনুমানকে বিস্কুট খাওয়াচ্ছে তো কত আনন্দ তাই দেখতে পাচ্ছ। আর ও পাশে বসে ছবি তুলছে তাই তো স্বাগতা। হ্যাঁ জয় জয় হনুমান জয় হনুমান। খাবে দাঁড়ো একটা বিস্কুট দাও তো, একটা বিস্কুট দাও। এ এ এ করে এই যে আমাদের বিস্কুট খাইয়ে যায়। বলো বিস্কুট খাচ্ছে খা বলে খাও বলে খা বলে বলে খা। এদিকে দে বল, এইদিকে না এদিকে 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 খা বলে খাও। দেখাও তো স্বাগত এদিকে ছবি তুলবো।